আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমরা রান্না করেছিল পাবদা মাছ আর করেছিল ডাল আর চাল কুমড়া ভাজি। সো চলুন দেখা যাক আমরা রান্না করুন আর সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো এখানে দেখুন মাছ নিয়ে নিয়েছে। মাছটাকে সরি প্রথমে একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ময় মশলা দিয়ে দেবো আর আদা রসুন বাটা দিয়ে দেবো। তারপরে এটাকে ভালো মতো কষিয়ে এখানে আমরা মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে বেগুন, আলু আর দিয়ে দিব মানে পটল। এগুলো দেওয়ার পর এখানে মাছগুলো মাছগুলো এখানে মানে তুলে নিতে হবে একটি বাটিতে মাছগুলো তুলে নিতে হবে। এই যে মাছগুলো তুলে নিয়েছি। তারপর যখন এখানে পানি দিয়ে দেবো, যখন এটা বলক এসে পড়বে তখনই কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পরে এটাকে একটু লেড়ে দিয়ে দেবো জিরা গুঁড়া। জিরা গুঁড়ো দিয়ে দিলে কিন্তু আমাদের রেসিপি শেষ। এই তো আমাদের রান্না কিন্তু শেষ। আর এখন হচ্ছে আমরা করবো চাল কুমড়া ভাজি। সো তার জন্য আমরা এখানে চাল কুমড়া নিয়ে নিয়েছি। তারপরে মাঝখান থেকে কেটে ছিকলাগুলো ছিলে নিব। তারপরে হচ্ছে ছিকলাগুলো ফেলানোর পরে হচ্ছে পিস পিস করে ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিব। কেটে নেওয়ার পরে এটাকে হচ্ছে একটা কড়াই নিয়ে নিব। কড়াই নিয়ে নেওয়ার পর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। তারপর সয়াবিন তেল দিয়ে দেবো, সরি ময় মশলা দিয়ে দেবো। তারপর হচ্ছে এটাকে সুন্দর করে ভাজ মানে ভেজে নিব। আর এই যে আমাদের চাল কুমড়া ভাজি রান্না শেষ। আর এখন হচ্ছে আমরা ডাল রান্না করবো। ডালও কিন্তু আমাদের রান্না শেষ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।